আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে হঠাৎ করে একটা কথা মনে পড়ে গেল, তাই কই আপনাদের সঙ্গে একটা শেয়ার করি। অনুমান বিশ বছর আগে ডক্টর কামাল হোসেন আসছিল লন্ডন। তখন আমার এক মামা আমাকে বললেন যে চলো আজকে মিটিং আছে কামাল হোসেন সাহেবের, আমরা মিটিংয়ে যাইব। তো আমি গেলাম, যাইয়া দেখি যে বেশ মানুষ উপস্থিত এবং ওনার বক্তৃতা শুনলাম। উনি বক্তৃতা দিলেন যে উনি লাস্টে যে নির্বাচনে দাঁড়াইছিল তখন ওনার কাছে কিছু লোক আইছে, আইয়া কইতেছে যে আমরা তো আপনাদের জন্য কাজ করব, আপনার দলের জন্য কাজ করব, তা আমরা কিছু অস্ত্র দিতে হইবা। তখন ডক্টর কামাল হোসেন বললেন যে আমার আমি তোমাদেরকে অস্ত্র দিতে পারবো না, আর অস্ত্র দিয়ে তো আমি রাজনীতি করতাম নাই। আমার যারা ভোট দিয়ে দিব আর যারা ভোট দেয় না দিবে না, কিন্তু এই অস্ত্রের রাজনীতি আমি করব না। তারপর পরের দিন উনার কর্মী মিটিং ছিল, তো ওই আমার মামা আমাকে বললেন চলো ওনার কর্মী মিটিংয়ে যাই। তো সেখানে যাই আমরা এই গণফোরামে আমরা যোগ দেই। পরবর্তীতে আমার মামা উনি লন্ডন কাউন্সিলর নির্বাচিত হয়েছিলেন, তাই নামও আমার নামে নামে রুহুল আমিন। এরপরে কয়েক মিটিংয়ে আমরা গেছিলাম। ওই যে বিশ্বনাথের যে এমপি হয়েছেন মুতাব্বির খান, ওনার সঙ্গে কয়েক মিটিংয়ে বসেছি। তারপর অন্য অন্য ব্যস্ততায় তাকায় আর সেখানে আর যাই নাই। আমি এই কথাই বলতে চাইতেছি, রাজনীতি আপনারা যারা করবেন দেশের জন্য করবেন, মানুষের জন্য করবেন, ভালো মানুষদেরকে নিয়ে রাজনীতি করেন। এখন ভোট পাওয়ার জন্য যদি যে ভোট আমার পাইতেই হইবে আর নির্বাচনে ফাঁসই করতে হইবে এমন তো কথা নাই। নির্বাচন রাজনীতি রাজনীতির মাঠে ফাঁস করলেও থাকবেন, ফেল করলেও থাকবেন, মানুষের নিজের অবস্থান থেকে যতটুকু পারন সহযোগিতা করবা।
আর নির্বাচনে খরচপাতি তো আছে, এটা আপনারাও বুঝেন, আমিও জানি। নির্বাচনে কিছু খরচপাতি আছে, অসহায় মানুষ আছে, ওই সময় বিভিন্ন ধরনের মানুষরাও সুযোগ সুবিধা নেয়, তা ঠিক। তো তাই বলে যে নির্বাচনে পাশ করার জন্য আমার মদ দেওয়া লাগবো, গাঞ্জা দেওয়া লাগবো, অস্ত্র দেওয়া লাগবো, খারাপ খারাপ লোকদেরকে কর্মী বানানো লাগবো, আমরা যেন এইসব কাজ থেকে বিরত থাকি। খারাপ লোকদেরকে অস্ত্র অস্ত্র দিয়া এবং গুন্ডা বাহিনী তৈয়ার কইরা রাজনীতি করার দরকার নাই। আপনি তো একদিন মরতে হইবে, একদিন এই দুনিয়ায় থেকে যাইতে হইবে। তাহলে এই ক্ষমতার জন্য কি দরকার আছে গুন্ডা বাহিনী তৈয়ার করা? আর এমন মানুষ আপনারা যে কোনো দলে রাজনীতিতে আনেন যার সচ্ছল সচ্ছল হইতে হইবে, সচ্ছল লোক হইতে হইবে, যাতে সময়ে আপনার দল হে নিজে চাঁদাও দিতে পারে। দলের একটা খরচ আছে, একটা পার্টি চালাইতে হইলে খরচ লাগে, একটা দল চালাইতে হইলে খরচ লাগে। এমন লোকদেরকে আপনারা আপনাদের দলে আনেন, ওয়ার্ড থাকিয়া, ইউনিয়ন থাকিয়া, যারা মাঝে মধ্যে আপনার দলে চাঁদা দিতে পারে। কিন্তু আমরা তো পর্যবেক্ষণ কইরা দেখি যে লোকগুলা রাজনীতি করে তারা অন্য অন্য মানুষের কাছ থেকে সাহায্য আনে। তো এই ধরনের মানুষ তো রাজনীতিতে আসলে গ্রামে হোক আর শহরে হোক তারা চাঁদাবাজি করবে, এগুলো বন্ধ করা যাইবে না। তো যাই হোক, আমি অনেক গুণী মানুষ, বাংলাদেশের সংবিধান রচনা করেছেন বিশ বছর আগে, ওনার সঙ্গে আমি হাত মিলাইছি, এটাই আমার জন্য বড় কিছু মনে করি। আর গুণী মানুষরা এমনই হয়, গুণী দেশের গুণী মানুষরা কখনো কেউ কাছে অস্ত্র তুলে দিবে না ক্ষমতা যাওয়ার জন্য। তো আমি সেদিন টিভিতে দেখছি অনলাইনে কামাল হোসেন সাহেব অনেক হাঁটতে পারতেছেন না, ওনার জন্য আমি প্রাণ ভরে দোয়া করি উনি যেন দীর্ঘজীবী হন এবং ওনার সততার প্রশংসা যেন মানুষ করে। আসসালামু আলাইকুম।